এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরে দানা বাঁধছে নিম্নচাপ, প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায়, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কতদিন চলবে এই দুর্যোগ, কি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বঙ্গোপসাগরে নতুন করে আজ ফের একটি নিম্নচাপ দানা বাঁধছে, তার জেরে ফের একবার জেলার তুমুল দুর্যোগের প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। উপকূলীয়বর্তী জেলাগুলিতে অর্থাৎ দক্ষিণ 24 পরগনা ও মেদিনীপুর মৎস্যজীবীদের জন্য বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া আজ বুধবার সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আজ দক্ষিণবঙ্গের দুই উপকূলবর্তী জেলাগুলিতে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম মতো জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল এবং আগামী পরশু দক্ষিণবঙ্গের দুই উপকূলের জেলাগুলিতে পাশাপাশি পশ্চিমের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার দাপট দেখা যেতে পারে বেশ জোরালো। কলকাতার ওয়েদার আজ সকাল থেকেই তিলোত্তমা, মোহনগড়ি আকাশ মেঘলা। আজ কলকাতা শহরের হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি কলকাতা শহরে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলেই মনে করা হয়েছে আবহাওয়াবিদদের। আজ কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা জোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সব জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আবার শুক্রবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া বৃষ্টিপাতের বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। শুধুমাত্র কোচবিহার রয়েছে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা। বৃহস্পতিবার শুধুমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি জেলাগুলিতে কমছে বৃষ্টির দাপট। শুক্রবার ও শনিবার উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সপ্তাহে রবিবার আবারও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের পার্বত্য জেলায় দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারেও। এর পাশাপাশি আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ার এবং কোচবিহার, জলপাইগুড়ি। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার উত্তরবঙ্গের উপরের দিকের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে।